সাতটা জাহান নাম থেকে বাসতে চাও কয়টা জাহান নাম যদি সাতটা জাহান নাম থেকে বাঁচতে চাও ও আমার যুবক ভাইয়ের আরে ও আমার পট্টার অন্তরের মা বোনের আরে যদি সাতটা জাহান নাম থেকে বাসতে চাও যদি আল্লাহর খাটি কলাম হতে চাও আমার আল্লাহ বলেন ও আতি অল্লাহ আতি থেকে বাঁচতে চাও যদি আল্লাহর খাঁটি গোলাম হতে চাও তাহলে আল্লাহর হাবিবের এতে বা করতে হবে আল্লাহর হাবিবের খাঁটি আশে খতে হবে আল্লাহর হাবিবের খাঁটি প্রেমিক হতে হবে ঠিক না আরে কোন নবীর প্রেমিক হইবা যেই নবীর সামনে আজরাইল যাওয়ার সময় অনুমতি চায় আল্লাহ আকবার আওয়াজ তোলে বলতে হবে আল্লাহ আকবার। নবীর সামনে যাওয়ার জন্য আজরাইল অনুমতি চায় পৃথিবীর এমন কোন নবীর সামনে আজরাইল যাওয়ার জন্য অনুমতি চায় নাই এমন কোন ব্যক্তির সামনে আজরাইল যাওয়ার জন্য অনুমতি চায় নাই ঠিক কি না বাবা একমাত্র নবী আপনার নবী আমার নবী প্রিয় নবী জাহানের বাদশা নবী হায়াতুন নবী জিন্দা নবী মায়ার নবীর সামনে আজরাইল যাওয়ার সময় অনুমতি চাইতে হবে সেই পায়গম্বর সেই রসুল আরবিকে আমার আল্লাহ জানা দিল হবি আমি আপনার অপেক্ষায় আমি আপনার দিদারের অপেক্ষায় আপনি একটু আগমন করেন আমি আপনার দিদার চাই আমি আপনার দিদার চাই কারণ আমি আপনার প্রেমের আশায় বসে আছি আল্লাহর হাবিব এই কথা শুনে আর বসে থাকলেন না আজরাইল কে বলেন আজরাইল আহা বড় কথা আমার আল্লাহ আমার দিদারের অপেক্ষায় আছে আর দেরি করবা না আর দেরি করবার দুনিয়ায় আর আমার থাকার আশা নাই আমি আমার মালিকের আমি আমার মা সুখের দিদারে চলে যেতে চাই আল্লাহ রাব্বুল আল আমীর কয়েখম্বরের হাত আজজাহিল আলাইহি সালাম ধরে এইবার বাজারের মধ্যে হাতের হাতটা লাগায়া দিলেন আজরাইলের হাত রাসুল আরাবির পাচরের মধ্যে হাত লাগাইয়া দিলেন আর আল্লাহর হাবিব বলে ও যে আজরাই বড় কষ্ট হয় বড় কষ্ট হয় বড় কষ্ট হয় বড় কষ্ট হয় রে আজরাই আজরাইল এইবার চোখের পানি জান কুলওয়ান হয় যাকো আবি আমার আল্লাহ বলেছে আমার আল্লাহ বলেছে ওয়ামায়ুশাকি কির রাসূল মিন বাতিমা তাওয়ায়না লাহুল হুদা ওয়ইয়াতবিউ খায়রা সাবিলিল মুমিনান নুলিহি মা মসা শির ও ভাইয়ারা বুঝে কষ্ট হচ্ছে মন খারাপ লাগছে ও বাবারা আমি একটা কথা কোরআনের বাহির থেকে বলছি না যা বলছি প্রত্যেকটা কথা কোরআনের আয়াত থেকে বলছি ঠিক কিনা বাবা আশেপাশে আলেম আছে মাইকের আওয়াজ যাচ্ছে একটা আমি বলছি না ও ও বাবারা বন্ধুরা যদি আল্লাহর হাবিবকে পেতে চাও আল্লাহর কদমে যদি যাইতে চাও আল্লাহকে যদি ভালোবাসতে চাও আল্লাহর প্রেমিক যদি হতে চাও আল্লাহর হাবিবকে ভালোবাসার দরকার আছে না 啊。Uh huh.